যে বয়সটা ঘুরে ফিরে আনন্দ করে কাটানোর কথা, সেই বয়সে স্বামী সন্তানের টেনশন আর সংসারের সমস্যার মধ্যে জড়িয়ে গেছি। সুখ আনন্দের বয়সে এইভাবেই আমার জীবনটা কেটে যাচ্ছে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং যে যেখানে আছো অনেক সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আজকে আমি অনেকটা ভালো আছি। বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা, আমার নতুন একটা ব্লগ ভিডিওতে আমার সকল প্রিয় বন্ধুদেরকে অনেক অনেক welcome এবং অনেক অনেক ভালোবাসা জানাই। এখন ঘড়িতে বাজে পাঁচটা। আমি উঠেছি সাড়ে চারটার সময়। বাইরে বেরিয়ে দেখলাম তো প্রচুর অন্ধকার আর প্রচুর কুয়াশা। তো আমি ওঠার সঙ্গে সঙ্গে আমার মেয়েও উঠে গিয়েছিল। তো ওকে আমি সোয়েটার পরিয়ে দিলাম, চুল টুল আঁচড়ে দিলাম, তারপরে ওকে শুইয়ে দিলাম। ও বসে বসে খেলছে, শুলো না। তো দেখো তারপরে আগের দিন video বানিয়েছিলাম, তো জামা কাপড়গুলো এলোমেলো হয়েছিল, সেগুলো এখন আমি গুছিয়ে নিচ্ছি। জামা কাপড়গুলো গুছানোর পরে আরেকবার বাইরে বেরিয়ে দেখলাম তখন বাজে সাড়ে পাঁচটা, তখনও কিন্তু সকাল হয়নি, তাই আবার শুয়ে পড়েছিলাম। আর এখন ঘড়িতে বাজে সকাল সাতটা, একদম সাতটার সময় উঠেছি। তারপরে দেখো চারিদিকে গোবর জল দিয়ে আমি মাড়ুলি দিয়ে দিয়েছি, আর এখন আমি আমাদের উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। জানো তো বন্ধুরা, আজকের দিনটা আমার কাছে না খুবই স্মরণীয় এবং খুব স্পেশাল একটা দিন। আর আমি কি বলতে চাইছি তোমরা তো ভিডিওটা দেখলেই সব কিছু নিজেরাই বুঝতে পেরে যাবে।
আমার জন্মদিন, আমি আজকে কেক খাচ্ছি, তার জন্যে তোমরা সবাই আশীর্বাদ করো, আমি যেন ভালো হয়।
আমার সকল বন্ধুদের কাছে আমার অনেক অনেক অনুরোধ রইল, আমার মেয়েটাকে সবাই একটু ভালোবাসা দিয়ে এবং একটু আশীর্বাদ করে যেন একটু মানুষের মতো মানুষ হতে পারে। অনেক অভাবের মধ্যে আমার মেয়েটা মানুষ হচ্ছে জানো তো, তাও আমি যতটা পেরেছি ওকে অনেক অনেক ভালো রাখার চেষ্টা করেছি। যাই হোক, আজকে ওর জন্মদিন, তার জন্য একটু ছোট্টখাট্ট করে জন্মদিনটা পালন করব। আর আজকে অনেকটাই জলের প্রয়োজন আছে, যেহেতু কিছু জনকে নেমন্তন্ন করা হয়েছে, তাদেরকে খাওয়ানো হবে। তো রান্না বান্না করতে গেলে তো জলের দরকারই হবে, আর আমাদের এখানে জলের সমস্যাটা তো জানোই। দেখো বলতে বলতে বন্যা কল থেকে জল নিয়ে চলে এলো, জলের কলটা অনেকটাই দূরে, আর আমি তো সেইখানে যাইনি, তাই ভিডিওটাও তোলা হয়নি। জল আনতে গেল আর এই যে নিয়ে চলে এলো তিনটা ডামে করে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এভাবেই আমাদের প্রতিদিন না ঘরেতে জল আনা হয়। আমার আমার মেয়ে স্নান করার জল, আর এমনকি রান্নার জল, বাসন মাজা, কাপড় কাচা, সব জল এরকম সাইকেলে করে বয়ে নিয়ে আসতে হয়। পৃথিবীতে ভালোভাবে বাঁচতে হলে অনেক সময় অনেক কিছু মেনে নিতে হয়। কিছু কিছু মুহূর্ত আসে যখন নিজের ভালো লাগাকেও বিসর্জন দিতে হয়। নিজের টাকা আর নিজের বাবার টাকা থাকলে শ্বশুরবাড়িতে সবাই মাথায় করে রাখে। সত্যি টাকাটা খুব প্রয়োজনীয়। হয় টাকা কামাও, তা না হলে সহ্য শক্তি কামাও। টাকা এমন একটা জিনিস যার বেশি হয়ে যায় তার হয়ে যায় অহংকার, আর যাদের না থাকে তাদের ঘরে দেখা যায় হাহাকার।
আজকে রান্নাটা অনেকটাই সকাল সকাল চাপিয়ে দিয়েছিলাম, আমার না ভাত হয়ে গেছে, কিন্তু দেখো ভাত হয়ে যাওয়ার পরে একটা কড়াইতে এই ঝাল বস করিয়ে দিয়েছি, আর এই ছোট্ট কড়াইটাতে সব ভাজাভুজিগুলো করছি। অনেকদিন পরে এই উনুনটাতে রান্না করছি। এই উনুনটাতে রান্না করলে জানো তো খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর আজকে তো অনেক কিছু রান্না করা আছে, সেজন্য আমি এই উনুনটাতেই করলাম যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়। সব কিছুই হয়ে গেছে। এখন লাস্টে আমি পায়েসটা বসিয়ে দিয়েছি আর কুমড়ার ঝালটাও করে নিয়েছি। এগুলো সব রাতের খাবার, আর দুপুরের খাবার সমস্ত কিছু হয়ে গেছে। আর এইদিকে দেখো বন্যা আটা থাসছে। কোন্টেলের রেশন পেয়েছিলাম, সেখানের পাঁচটা আটা প্যাকেট আর এক কেজি রুল ময়দা এনেছিল, সেগুলো মিশিয়েই দেখো আজকে লুচিগুলো হচ্ছে। তো বর এভাবে সবগুলোকে ডেলু করে নিচ্ছে, তারপরে একটু স্নান করে চলে আসবে, নইলে আর সময় পাবে না। আর দেখো স্নান করে চলে আসার পরও তার আগে মেয়েকেও আমি স্নান করিয়ে দিয়েছিলাম, আর এখন ওকে খাবার খেতে বসিয়ে দিয়েছি। আমার মেয়ে তো এত খাবার কখনো চোখে দেখেনি, এসব দেখে তো ও মানে হতভম্ব হয়ে যাচ্ছে আর খুব খুশিও হয়েছে আর অনেকটা লজ্জাও করছে জানো তো, সবসময় মুখটা ঢাকা নিয়ে নিচ্ছে, কেননা অন্য কোনো দিন তো এত খাবার ওকে বেড়ে দেওয়া হয়নি। আর দু বছর বয়সেও ওকে করে দিয়েছিলাম, কিন্তু তখন তো অনেকটাই ছোট ছিল, ও তাহলে এত কিছু মনে নাই। তো এই বছর অনেকটাই বড় হয়ে গেছে, আজকে আমার মেয়ে তিন বছর পূর্ণ হলো, তো সেই কারণে অনেকটাই বুঝতে শিখে গেছে। তো সব কিছু দেখছে আর কেমন হাসাহাসি করছে আর লজ্জা করছে ওর দিকে কেউ তাকাইলে। আর জানো তো আমাদের মেয়ের জন্মদিন পালন করছি ঠিকই, কিন্তু একজনও আত্মীয় স্বজনকে বলতে পারিনি, একজন আত্মীয় স্বজনও আসেনি। কেননা আত্মীয় স্বজন এলে তো অনেকটাই খরচা আছে, কিন্তু সেই খরচাটা করার মতো সামর্থ্য আজ আমাদের নেই। যতটুকু পেরেছি আমার টিউশনির ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের জন্যই এই খাবারগুলো করছি। ওদেরকে না আমি খুব ভালোবাসি, আমি না বাচ্চা ছেলে মেয়েদেরকে অনেক অনেক ভালোবাসি। আর মেয়েকে খাবারটা খাইয়ে দিয়ে ঘুম পাড়ানোর অনেক চেষ্টা করলাম, কিন্তু মেয়ে আর ঘুমোলো না। তো চলো বর লুচিগুলো বেলে বেলে দিচ্ছে আর এদিকে আমি ছেঁকে নিচ্ছিলাম। এখন বাজে বিকেল তিনটা, আর বিকেল তিনটার থেকে আজকে লুচি ছাঁকাটা শুরু করে দিলাম, কেননা তাড়াতাড়ি করতে হবে। তারপরে ভাবছিলাম যে শর্ট video বানাবো। তো দেখো আমার আরও অনেক কাজ বাকি রয়েছিল, যেহেতু বাচ্চারা সব আসবে, কুড়ি পঁচিশ তিরিশ জনের মতো আসবে, তো তাদের জন্য আরও অনেক কিছু করার ছিল, সেগুলাই করছিলাম। দেখো লুচি করার পরেই কিন্তু সন্ধে হয়ে গেছিলো। সন্ধে হওয়ার পরে আমার মেয়েটা না একটু ঘুমিয়ে পড়েছিল। তারপর মেয়েটাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ঘুম পাড়ানোর পরে দেখি সমস্ত ছেলে মেয়েরা চলে এসেছে। তো ওরা চিৎকার চেঁচামেচি করতে আমার মেয়ে উঠে গেল। প্রায় দশ পনেরো কুড়ি মিনিটের মতো কান্নাকাটি করলো, অনেক কষ্টই ভুলালাম। তারপরে বর আনতে গিয়েছিল কেক, সকালে অর্ডার দিয়ে এসেছিলো, বিকেলে বানিয়ে দিয়েছিল। তো এখন কেক কাটা হবে বিকেলবেলায়, তার জন্যে সবাইকে ঘরের ভেতরে নিয়ে চলে এসেছি। আর জানো তো বাইরে প্রচুর ঠান্ডা, আর আমাদের এক সাইডে একটা হল রুম আছে না, সেটাতে কোনো ছাদ ফেলা নেই, সেখানে আবার প্রচুর ঠান্ডা। তো দেখো এখানে এখন কেক কাটা হবে, আর বাইরেটাতে একটু লাইট দিয়ে দিচ্ছে। ছেলে মেয়েরা একটু নাচানাচি করছিল, হোম থিয়েটারে একটু গান বাজানো হচ্ছিল, ওরা একটু আনন্দ করছিল। বাচ্চাদের আনন্দই আমার কাছে অনেক পাওয়া।
এই তো video তুলে নিচ্ছে সবাই।
আর এই সমস্ত বাচ্চারা এসে আমার মেয়ের সাথে খেলাধুলা করে, তার জন্য আমি অনেক খুশি। আর এখন বাজে সন্ধে ছটা।
লাও।
সন্ধে ছটার সময় আমরা কেকটা কাটাকাটি করে নিচ্ছি, কেননা বাচ্চা ছেলে মেয়েরা তো সবাই বাড়ি যাবে, আর ওদের মায়েরা সবাই বাইরে বসে আছে, কেউ ভেতরে ঢোকেনি, কেননা ভেতরটা অনেকটাই কম জায়গা আছে।
একবার ফুক, আগে ফুক।
তো সমস্ত বাচ্চারাই এখানে আছে।
তাহলে
তো এখন মেয়েকে কেক কাটতে বলছি, কিন্তু ও তো খুব ভয় করছে, মোমবাতিগুলো নেমাতেও ভয় করছে। জন্মদিনের দিনও এমনি করে, আগের বছরও এমনি, যখনই সবাই happy birthday to you বলবে ও তখনই ভয়ে জড়ো হয়ে যাবে। দেখো কেমন ভয় করছে। তো মোমবাতি নিভিয়ে দিয়েছি, ও তো কেকও কাটতে চাইছে না।
ওকে দাও, ওকে দাও।
হাই বাবা, যার জন্মদিন সেই কেক কাটতে চাইতো না। এদিকে জানো তো কোনো দোকান দিয়ে পেরিয়ে গেলেই দোকানের মধ্যে কেক দেখতে পেলে, মা আমাকে ওই হ্যাপি বার্থডে কেকটা কিনে দাও না, কিনে দাও না।
লাও কেপে
আমার না তখন খুব কষ্ট লাগতো। এই জন্য বিশেষ করে আমার মেয়ের জন্মদিনটা পালন করার আমার খুব ইচ্ছা। এই বছর তেমন একটা ভালোভাবে করতে পারিনি, আগের বছর আর একটু ভালোভাবে করেছিলাম, যখন ও দু বছর বয়স ছিল, তখন একটু টাকা পয়সা ছিল, আমার সেই নাচের শর্ট চ্যানেলটা ছিল, সেখান থেকে পেমেন্ট পেয়েছিলাম, তো সেটা দিয়ে ওর জন্মদিনটা ভালোভাবে করেছিলাম।
লাও তুমি ওর তুমি ওরও তোমার হাতটা ধরুক, ওর হাতটাও ধরে যাবে।
তারপর তো সেটা তো অনেক দিন কোনো পেমেন্ট পাইনি, তারপর আবার শুরু হয়েছে, কিন্তু দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। এরকম আমি যখনই আসি না বাসে, তো বাসে এলে তো বাস স্ট্যান্ডে আরে নামি, সেখানে তো মিষ্টি দোকান থাকে, তো মিষ্টি দোকানের মধ্যে কেক দেখে বারবারই এমনি করতো, আমার তখন খুব খারাপ লাগতো। আর এতটা টাকা থাকতো না যে ওকে দুশো তিনশো টাকা দিয়ে হঠাৎ করে বললেই কেক কিনে দিতে পারবো। তো তখন আমি ওকে ভুলিয়ে রাখতাম, তোমার হ্যাপি বার্থডে যেদিন হবে তোমার জন্য এরকম একটা হ্যাপি বার্থডে কেক নিয়ে যাবো।
লাও
তখন আমার মেয়ে কিন্তু ভুলেও যায়, ও কান্নাকাটি করে ঠিকই কোনো জিনিসের জন্য, কিন্তু ওকে বুঝিয়ে কিছু বললে না ও বেশ বোঝে। বলবে হ্যাঁ মা আমাকে পরে এনে দিবে, যেদিন আমার হ্যাপি বার্থডে হবে আমি খাবো।
এখন সবকে এমনি একটু করে মিষ্টি মুখ করে দিই।
লে, তোরা একটু ঘুর এদিকে, তোদের দিকে ক্যামেরা গেছে।
তাহলে দুজনকে দিলেই হবে, আর দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, সেইখানে যেয়ে দেবো। চলো এখন সেইখানে সবাইকে পাতায় দেবো। আমি কেক কেটে কাটছি, দিয়ে সবাইকে দেবো না, তোমরা চিন্তা করো, আমি সবাইকে দেবো।
চলো। সবই তো লাইনে ও মা গো, ফেলে দিচ্ছি গো। এত করে ছুরিটা নিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, দেখো চলো।
আস্তে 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 ছুরি। হ্যাঁ হ্যাঁ, এসো এসো, এসো এখানে। তারপরে বসে বসে উঠবে, এসে এই এসে এখানে আমরা সবাই মিলে উঠবো। স্মৃতি চিহ্ন ভালো করে সুন্দর করে তুলে দাও, ফ্যাশন দাও ভালো করে।
বাহ বাহ,
নিয়ে নিয়ে বর্ষাকে দিয়ে দাও, মাখিয়ে দাও। আমার ঠান্ডা লাগে, তোমায় দিয়ে দিয়েছি। চলো চলো চলো।
হয়ে গেছে।
যাই হোক, অবশেষে কেক কাটাকাটির পর্ব শেষ হলো, যেটা আমার মেয়ে এতদিন চেয়েছিল হয়ে গেছে। তো এরপরে ছেলে মেয়েদেরকে খাবার খেতে দিয়ে দেবো, কেননা শীত তো প্রচুর পড়েছে সব জায়গায়, তোমরাও বুঝতে পারছো। তো ওদেরকে তাড়াতাড়ি করে ছেড়ে দেবো।
আর এই বছর তো আমার আত্মীয় স্বজন কাউকে বলতে পারিনি, তাই কেউ আসেনি। তো এই বছর না এই দুটো মেয়েকে দেখতে পাচ্ছ, একজন ভাইঝি হবে আর একজন বোন হবে। তো ওরা দুজনেই সব কিছু পরিবেশন করেছে, আমাকে কোনো কিচ্ছু করতে হয়নি, একটু কোনো হাত লাগাতে হয়নি। দুপুরেও এসে হয়তো আমাকে রান্নাবান্নায় সাহায্য করতো, কিন্তু কি করবে বলো, ওদেরও তো বাড়ির কাজ থাকে, এছাড়াও ওদের পড়াশোনা থাকে, টিউশন থাকে। এখন যতই টিউশন বন্ধ হোক কিন্তু তাও তো পড়াশোনাটাও আছে। তো সব কিছু ওরাই করেছে। সত্যি বলতে আমি কোনো কিচ্ছু করিনি, আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরাটাই করছিলাম। ওরা আমাকে হাত দিতেও দেয়নি, বলছে আমরাই সব করে দেবো। তো তেমন কোনো মানুষজন নেই তো, পঁচিশ তিরিশ জনের মতো হবে, দুবার এখানে বসেছিল, তাহলে ওরা দুজনেই সহজেই পেরে গেছে। চলো আজকে মেনুতে কি কি আছে সেটাই তো তোমাদেরকে বলতে ভুলে গেছি। লুচি, পায়েস, বাঁধাকপির ঝাল, কুমড়োর ঝাল, বোঁদে, মিষ্টি, পাঁপড়, চাটনি, এগুলোই ছিল আজকের মেনু। আগের বছর না অনেক কিছুই করেছিলাম, রাইস করেছিলাম, আরও তার সাথে কিছু কিছু ছিল মনে নেই ঠিক। তো এবছর পারিনি, তো বললাম যে টাকার সমস্যা আছে। ওদের জন্য এটা করতে পেরে আমি অনেক খুশি। পরের বছর চাই যেন এর থেকেও ভালো কিছু করতে পারি। তোমরা সবাই একটু ভালোবাসা দিও, একটু আশীর্বাদ করো। কালো ড্রেস জিন্স কোট পরে আছে ওটা হচ্ছে ভাইঝি, আর ওই যে গোলাপি সোয়েটার পরে আছে ওইটা হচ্ছে বোন হয়। তো এদের দুজনকে সবাই একটু আশীর্বাদ করে দিয়ে তো যেন রাজপুত্তর মতো দুজনে বর পেয়ে যায়। সত্যি ওরা দুজনে খুব ভালো, শুধু আজকে নয়, এছাড়া ওরা আমাকে অনেক কাজে অনেক সময় সাহায্য করেছে। তো ওদের দুজনকে আমি অনেকটাই ভালোবাসি, অনেকটাই কাছের মনে করি, তার জন্য ওদেরকে আমি সব কিছু কাজে বলে থাকি। যতদিন বাঁচবো এভাবেই মিলেমিশে সবাই থাকতে চাই। আমাদের সংসারটা একটু ভালো হোক, যেখানে অভাব থাকবে ঠিকই, কিন্তু কখনো একে অপরের প্রতি ভালোবাসার কমতি থাকবে না। আমরা অভাবে স্বভাবেই বেঁচে থাকবো, কিন্তু কখনো আমাদের বিচ্ছেদ হবে না। তুমি অপরের ক্ষতি চাইবে, তার চেয়ে বেশি তুমি নিজেই ক্ষতির সম্মুখীন হবে। শিখতে হয় মাথা নিচু করে আর বাঁচতে হয় মাথা উঁচু করে। লোকের মুখ বন্ধ করার চেয়ে নিজের কান বন্ধ করো, জীবন ভালো হয়ে যাবে। যাই হোক, খুব সুন্দরভাবে এই মেয়ে দুজন কিন্তু খাবার পরিবেশন করলো, কোনো প্রবলেমই হয়নি আর কারো কোনো অসুবিধা হয়নি। আর আজকে রাতের খাওয়া দাওয়া প্রায় শেষের মুখে, দেখো সবাই খেয়ে দিয়ে একে একে উঠে যাচ্ছে, খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এই যে তোমাদেরকে বললাম না মেয়ে কেক কতটা পছন্দ করে, দেখো আমার মেয়ে কিন্তু এখানে কেক খেতেই ব্যস্ত। ওখানে যে এত ছেলে মেয়ে আছে আর যাদেরকে ও এতটা ভালোবাসে তাদের কিছু কিছু কিন্তু যায়নি, কেননা কেক ও অনেকটাই ভালোবাসে কিন্তু দিতে পারেনি, আজকে পেয়েছে তাই ওখানেই বসে বসে কেকের মাখনটা খাচ্ছে।
আজকে হচ্ছে আমার মেয়ের জন্মদিন, তো আমি ভিডিওটা রাত্রিতে বানাচ্ছি, জানি না কেমন হবে।
যাই হোক বন্ধুরা, তারপরে মেয়ে কী কী গিফট পেয়েছিল ওটাই দেখাচ্ছিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল।